প্রেসিডেন্ট।
শুক্রবার বেলা তিনটায় জাতীয় সংসদ প্রাঙ্গণে দক্ষিণ প্লাজার উন্মুক্ত স্থানে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার স্মরণে নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। সভায় সভাপতিত্ব করেছেন সাবেক প্রধান বিচারপতি সৈয়দ জে আর মুদাচ্ছির হোসেন। এই শোক সভায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ও পেশাজীবী কূটনীতিকরা উপস্থিত ছিলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার স্মৃতিচারণ করে আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম খালেদা জিয়াকে ধারণ করতে হবে।
যদি বাংলাদেশকে ভালো থাকতে হয় তাহলে বেগম জিয়াকে ইন্টারনালাইজ করতে হবে। ওনার অনেক অসাধারণ কিছু বৈশিষ্ট্য ছিল। উনি সৎ ছিলেন, দৃঢ়প্রতিজ্ঞ ছিলেন, আত্মত্যাগী ছিলেন, দেশপ্রেমিক ছিলেন। ওনার মধ্যে রুচির এক অবিস্মরণীয় প্রকাশ ছিল, পরমোৎসহিষ্ণু ছিলেন। বাংলাদেশকে ভালো থাকতে হলে বেগম জিয়াকে ইন্টারনালাইজ করতে হবে।
অনুষ্ঠানস্থলে নিরাপত্তার জন্য চারপাশে পর্যাপ্ত সংখ্যক স্বেচ্ছাসেবক ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য মোতায়েন ছিল।
ছোট করে দেখার কোনো উপায় নেই আমাদের।
নাইমুল ইসলাম, ভিওডি বাংলা, ঢাকা।
তীব্র প্রতিরোধে এরশাদ বিরোধী আন্দোলন।